এবার রামচন্দ্র ও লক্ষ্মণ ইন্দ্রজিতের স্বর লক্ষ্য করে বাণ নিক্ষেপ করতে শুরু করলেন। তাদের বাণ অদৃশ্য রাক্ষস সৈন্যদের আহত করতে লাগলো। ইন্দ্রজিৎও ক্ষতবিক্ষত হলো এবং লঙ্কায় ফিরে গেলেন। তারপর এক মায়াময়ী সীতামূর্তি নির্মাণ করে রথে স্থাপন করে যুদ্ধভূমিতে ফিরে এলেন। হনুমান তাকে আক্রমণ করতে এসে দেখলেন রথের উপরে এক বেণীধরা সীতা রয়েছেন। তিনি দুঃখে আর্ত উপবাসে রয়েছেন। হনুমান ইন্দ্রজিতের প্রতি ধাবিত হলেন। তখন ইন্দ্রজিৎ কোষমুক্ত খড়গ সমেত সীতার কেশ ধরে সবার সামনে প্রহার করতে লাগলেন। সীতা রাম রাম বলে উচ্চস্বরে আর্তনাদ করতে লাগলেন। হনুমান বললেন, দুরাত্মা ঋষিকুলে জন্ম তোর, তবুও তুই রাক্ষস জনি পেয়েছিস। তুই নৃশংস, নীচ, দুর্বৃত্ত, পাপকর্মে তোর ঘৃণা নেই। ইন্দ্রজিৎ উত্তর দিলেন, হে বানর সৈন্যগণ, যার জন্য রাম লক্ষ্মণ আর সুগ্রীবের